বাংলাদেশের বিখ্যাত চিনি কারখানাগুলোর মধ্যে জিল বাংলা সুগার মিল। এই কারখানাটি উন্নত প্রযুক্তি এবং আধুনিক সমৃদ্ধ। এবছরের আখ মাড়াইয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করতে উপস্থিত হয়েছেন জামালপুর জেলা প্রশাসক ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়াও অত্র ফ্যাক্টরির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুরুতেই মহান বিজয়ের মাস উপলক্ষে এক মিনিট নীরবতা পালন করেন। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জের আশেপাশের অঞ্চলের আখ চাষিরা। এ সময় শ্রেষ্ঠ আখ চাষি ও আখ উৎপাদনকারী এবং কারখানায় বেশি আখ প্রদানকারীদের মাঝে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক মহোদয়। এ সময় তিনি আখ চাষিদের আরও উৎসাহিত করেন। পরে উপস্থিত সুধীজনদেরকে নিয়ে কারখানার প্রবেশদ্বারে আখ প্রবেশ করিয়েই শুভ উদ্বোধন ঘোষণা করেন। কারখানার অভ্যন্তরীণ সুশৃঙ্খল এবং সিন্ডিকেট ভেঙে নিরপেক্ষভাবে কাজ করারও উৎসাহ প্রদান করেন। এর পরপরই বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আখ চাষিরা কারখানায় আখ প্রেরণ করেন। প্রতি বছরই যেন এমন কর্মচাঞ্চল্য এবং ব্যস্ততা থাকে, এমনটাই প্রত্যাশা তাদের।
জিল বাংলা সুগার মিলের যে মানে সমস্যাগুলো ছিল সব নিরসন। আর এই বছর আমরা দোয়া করি এবং আশা করি যে জিল বাংলা সুগার মিল বেশি লক্ষ্যমাত্রা নিয়ে চিনি উৎপাদন হবে। জিল বাংলা সুগার মিল অনেক অধিকাংশ যে মানে দলীয় যে একটা সিস্টেম ছিল সেই সিস্টেমটা নাই, এখন সর্বদলীয় সবার মানে ভূমিকা এখানে থাকতেছে, কোনো একতন্ত্র নাই, এখানে সবার অধিকার সমান।
আমরা অনেকদিন যাবত এখানে চুক্তিভিত্তিক চাকরি করি। আমরা এই জায়গাতে চুক্তিভিত্তিক চাকরি করি প্রায় আট বছর। তবে কিছুদিন আগে থেকে সিন্ডিকেটের কারণে আমাদের মানে চাকরি হওয়ার সম্ভাবনা ছিল না, তবে এখন সিন্ডিকেট নাই। যদি আমাদের মানে আপনার চাকরিটা স্থায়ীভাবে করে হয়তো আমাদের ভালো হবে আর কি।
লাঙ্গল জুমাল হাল চাষ, জারিগান আর সারিগান, বাঙালির এই ঐতিহ্যগুলো হারিয়ে গেলেও যেন পিঠাপুলি আর ফিরনি পায়েস বিলুপ্ত না হয়। আর এজন্য বাংলার কৃষকদেরকে বেশি বেশি আখ চাষ করতে হবে, তাহলে বাংলাদেশে আগামীতে চিনি সংকট থেকে মুক্ত থাকবে। বাঙালির এই ঐতিহ্য কখনোই হারাতে দেওয়া যাবে না, আর তাই তো বাংলাদেশের কৃষকদেরকে আখ মাড়াই বেশি বেশি করতে হবে। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.